This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটের মুখে বড়সড় ধাক্কা সিপিএমে। বাঁকুড়ার ইন্দপুরে বিজেপিতে যোগদান বামেদের সত্তর জন মহিলা কর্মীর। কোরপা গ্রামে নির্বাচিত পঞ্চায়েত সদস্য সহ সত্তর মহিলার দলত্যাগ। BJP প্রার্থী Subhash সরকারের হাত ধরে যোগদান, জোর করে বিজেপিতে যোগ দেওয়ানোর অভিযোগ বামেদের।
মোদিজির উন্নয়ন দেখে সমস্ত বিভিন্ন যে দলের সমস্ত প্রতিনিধি সমর্থক আছে, তারা এবারে একে একে দলে দলে বিজেপিতে যোগদান শুরু করেছে। ঠিক তারই একটি পর্ব আজকে ব্রজরাজপুর অঞ্চলে কুরপা গ্রামে আলপনা মালের নেতৃত্বে সত্তর জন মহিলা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
যিনি যোগদান করার কথা বলছেন তার সাথে কথা বলে বিষয় যেটা আসল ঘটনা হচ্ছে যে একটা মিছিল যাচ্ছিল, সে সময় আমাদের পঞ্চায়েত মেম্বার যেভাবে সমস্ত মানুষ দেখতে বেরোয় সেভাবে বেরিয়েছিল। হঠাৎ করে কিছু বিজেপির লোকজন তার হাতে পতাকা ধরিয়ে দেয় এবং সেই ছবিটাকে ওরা ক্যাপচার করে। আমরা খোঁজ নিয়ে দেখেছি উনি আত্মগ্লানিতে ভুগছেন, বুঝতে পেরেছেন এটা বড় ভুল কাজ হয়ে গেছে, এটা একেবারে অসত্য খবর, এর মধ্যে কোনো সত্যতা নেই।
ফের ভোট বয়কটের পোস্টার পড়ল পূর্ব বর্ধমানে। নেড়াগোয়ালিয়া পাড়ার ঘোষপাড়ায় সেখানে বয়কটের পোস্টার পড়ে। অস্বস্তিতে শাসক শিবির। পোস্টারে লেখা আগে রাস্তা পরে ভোট। কুড়ি পঁচিশ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই রাস্তা। নাড়াগোয়ালিয়ার স্থানীয় বাসিন্দারা এমনই অভিযোগ করছেন। পঞ্চায়েত বিডিও অফিস জানিয়েছেন তারা, কিন্তু না, কোনো সুরাহা মেলেনি। বিজেপিকে ভোট দেওয়ার ভোট দেওয়ায় রাস্তা হয়নি, বিস্ফোরক অভিযোগ গেরুয়া শিবিরের। রাস্তার অনুমোদন রয়েছে, নির্ধারিত কাজের সময় না দিয়ে তৃণমূলকে বদনামের চেষ্টা, পাল্টা শাসক শিবিরের।
দীর্ঘদিন ভোট দিয়ে যাচ্ছি, রাস্তা হয় না, তার জন্যে এই ইলেকশনে ভোটের আগে আমরা বয়কট করেছি, ভোট দেবো না, গ্রামবাসীরা সবাই একতা হয়ে।
দীর্ঘদিন ধরে ভোট আসে ভোট যায়, বলে রাস্তা করে দেবো ভোটের পরই, কিন্তু এরকম করে দীর্ঘদিন এরমই পড়ে আছে রাস্তা। আমরা এখন রাস্তা চাই, তারপরে ভোট দেবো, নাহলে এরকম ভোট বয়কটই হবে।
এরা নোংরা রাজনীতি করতে করতে এমন জায়গায় পৌঁছেছে যে এলাকার মানুষ যারা এখন তৃণমূলের ভোটার তারাও পর্যন্ত আজকে ভোট বয়কটে ডাক দিতে বাধ্য হচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু হয় না।
এটা আমাদের টোটালটাই ধরন আছে, কিন্তু সেই সময়টা তো দিতে হবে। কারণ ধরুন এই ইলেকশন ঘোষণা হয়ে গেল, তার জন্য আর টেন্ডার করতে পারা যায়নি, কিন্তু রাস্তা হবে ধরানো আছে।
তালা ভেঙে বড়মা বীণাপাণি দেবীর ঘরে ঢোকার অভিযোগ, প্রতিবাদে আজ ধর্ণা ও মিছিলের ডাক মমতা বালা ঠাকুরের। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে তালা ভেঙে বীণাপাণি দেবীর ঘর দখলের অভিযোগ উঠেছে। পাল্টা ধর্নায় বসার হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। শান্তনু জানিয়েছেন, অন্যায়ভাবে মতুয়া বাড়ির ছেলেকে জেল খাটানোর প্রতিবাদে তারাও ধর্নায় বসবেন।
পরশুদিনকে শপথ, আমার কালকে বেরোতে হবে, আমার ডকুমেন্টস আমি কিচ্ছু গোছাতে পারিনি যে আমি বাড়ির থেকে বেরোবো। আমার কোথায় কোন কাগজপত্র আছে, কি করেছে ভগবান জানে। ঘরের ভিতরে ঢুকেছে, যেভাবে বাইরে সন্ত্রাস করছে, ঘরের ভিতরে কী করছে আমি জানি না। যত সময় তালা না খোলা হবে তত সময় বলতে পারছি না। এবং ও ওইটাই না তালা লাগিয়েছে, আমার এই ভিতর বারান্দার ভিতর দিয়ে কেন লক করে দিল, ভিতর দিয়ে পর্যন্ত আমার ঘরে আমি যেতে পারছি না। তারা ভক্তরা এটা ডিসিশন ভক্তগুলো আমি ছেড়ে দিয়েছে, কি করবে না করবে সেটা আমি জানি না। যারা প্রকৃত মতুয়া ভক্ত, যারা হরিবল বলে, সেই সব ভক্তরা তার ডিসিশন নেবে। এবং প্রশাসন আছে, প্রশাসনের মাধ্যমে আমরা যাব, কি করা উচিত। আজকে আমাদের মিছিল আছে এবং পরবর্তীকালে আমরা ধর্নায় বসবো।
পৃথিবীর কোনো আইন নেই যে আমার এই ঘরে থাকার যে আইন বা অধিকার আছে সেটা পৃথিবীর কোনো আইন নেই সে ডিনাই করতে পারে। তো আমি আমার ঠাকুরদা ঠাকুমার ঘরে ঢুকে বসে আছে, আমি থাকবো এখন থেকে এই ঘরে।
না, বলছেন যে তালা না ভেঙে তো অন্যভাবেই তো ঢোকা যেতে পারতো, যে ঠাকুরদার ঘর ঠিক আছে যেতে পারতো, কিন্তু তালা না ভেঙে।
দশ বার বলা হয়েছে তালা খোলার জন্য, দশ বার বলা হয়েছে তালা খোলার জন্য, দশ থেকে পনেরো বার। এখন কেউ যদি এই ঘরে হুলিগান নিয়ে পুষে রাখে তো আমাকে তো আমার ঠাকুরদাদের ঘর দেখতে হবে চেক করে, বাবা কোন কোন হুলিগানরা এই ঘরে থাকছে। এখানে মমতাবালা ঠাকুরের যদি অধিকার থাকে, এখানে আমার মা ছবিরানী ঠাকুরের অধিকার আছে, আমার ওয়াইফ সোমা ঠাকুরের অধিকার আছে, আমার বৌদি সীতা ঠাকুরেরও অধিকার আছে, আমার অধিকার আছে, সুব্রত ঠাকুরের অধিকার আছে, আমার পিতা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের অধিকার আছে।
তৃণমূলের তরফ থেকে কি বলছেন এই নিয়ে দোলা সেন, শুনবো।
একজন মন্ত্রী এবং এক্সিস্টিং মন্ত্রী কেন্দ্রের এবং প্রার্থীও বটে, তিনি কিভাবে আইন নিজের হাতে তুলে নিচ্ছেন সেটা সবাই ছবিতে দেখেছেন, ভিডিওতে দেখেছেন। এটা তো কোনো বানানো গল্প নয় আমাদের, সবাই ছবিতে দেখেছেন। তো তাতে কি ব্যবস্থা হয়? এফআইআর করা হয়েছে, আইন আইনের ব্যবস্থা নেবে। আমরা তো আইন নিজের হাতে তুলে নিই না, ফলে আমরা বলতে পারবো না আমরা ঠিক জায়গায় জানিয়েছি, নিশ্চয়ই আইন তার ব্যবস্থা নেবে।